সবাইকে welcome, good afternoon সবাইকে। তো আজ দিনের মতো লাইভে চলে এলাম, যেহেতু আজ ফ্রি ছিলাম সে কারণেই। তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টে জানাও। সবাই লাইভটা একটু লাইক করো, সবাই একটু লাইভটা শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে। আজ লাইভে আসা যদিও সেরকম মানে ইয়ে ছিল না, মানে একটু কাজই ছিল বলা যায়, বাড়িতে ছিলাম না, তো তাড়াতাড়ি চলে এসেছিলাম বাইরে থেকে। তো সেই কারণে ভাবলাম আজ একটু লাইভে যাওয়া যাক। তো কালকে যেতে পারবো না পারবো ঠিক নেই কোনো, সেই কারণেই ভাবলাম আজকে করে নিই লাইভ একটা। আজ কোথায় গিয়েছিলাম তোমাদের সাথে বলছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, হ্যাঁ আজকে গিয়েছিলাম হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি বলতে আমার মানে ছেলেকে ভাইফোঁটা নেমন্তন্ন করতে গিয়েছিলাম আর কি। প্রত্যেকবারই যাই, মানে এর আগের ক বছর যাইনি, আগের বছর থেকেই যাচ্ছি আর কি। ও ওর যেহেতু মানে ভাই বোন কেউ মানে বোন কেউ নেই, আর মামার বাড়িতেও কেউ নেই, সে কারণে ওর ভাইফোঁটা মানে মানে কী বলবো মানে ওইখানে তো দেওয়ার কেউ নেই। তো আমি আগের বছরই মানে আগেও বলতাম যে এরকম ওকে নিয়ে এসো, মামা তো আসে যেহেতু মামার বাড়িতেই আমাদের ভাইফোঁটা হয়, তো আরও সবাই দাদা ভাই সবাই থাকে, তো মারা মামাকে ভাইফোঁটা দেয়। আমি অন্যবার মারাও বলে, আমি বলি যে ওকে কেন নিয়ে এলে না, তো এই কারণে যে কোনো কারণে আনা হয় না। তো বলে যে তাহলে ওকে একবার ফোন করবি, যেহেতু ওর ভাইফোঁটা ওকে বলতে হবে তবেই ও আসবে। আর সেটাও সব থেকে মেন ব্যাপার। তো ভাই মানে ভাই বোনের ব্যাপার ভাইকে না বললে হয়, সে একটা ব্যাপার বটে, সেটা ঠিক কথাই। মামাকে বললে কোনো ইয়ে নেই, তা ভাইকেই বলতে হবে, ভাই তবেই ভাই আসবে, তো সেটা একটা বড় ব্যাপার। সেই কারণেই আমি নেমন্তন্ন করতে গিয়েছিলাম আজ মামার বাড়ি ভাইকে, মানে ভাই ফোটার জন্য। তো যেহেতু এখন দুর্গাপুরে থাকে, ডাক্তারি পড়ার জন্য আর কি এখানে থাকতে হচ্ছে, মানে ডাক্তারি এখনও পড়েনি, মানে পরীক্ষা দেবে, তো সেই কারণেই কোচিং নিচ্ছে ওখানে, তো সেই কারণে দুর্গাপুরেই থাকতে হয় ওকে এখন। তো এখানে আসে কম, তো সেই কারণে রবিবার শনিবার করেই আসে, তো সেই কারণে আজকে গেলাম আর কি, যে নেমন্তন্ন তাহলে করেই আসি। তো যাই হোক, কদিন আগে এসেছিলো ইয়েতে আর কি এখানে, তো সেই কারণে ভাবলাম যে তাহলে এখন আছে বাড়ি যায়নি বা ধরো রবিবার শনিবার আসে যেহেতু, ভাবলাম যে এসেছে হয়তো। তো আমি গিয়েছিলাম কিন্তু ফোন করে যাইনি। তো ওরা বাড়িতে ছিল না, তো আমি ঘুরেই এলাম। তো যাই হোক, ফোন করে যখন যাইনি তো সেই হবে, ফোন করে আর গেলাম না, কারণ নেমন্তন্ন ব্যাপার, ফোন করে গেলে সেটা ভালো দেখায় না, তো সেই কারণে। তো যাই হোক, সেখান থেকে বাড়ি এলাম এই দুপুরে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো ভাবলাম, তো রেস্ট নিলাম না, আর তোমাদের সাথে লাইভে চলে এলাম। একটু দেরিতেই খাওয়া দাওয়া হলো, যেহেতু বাইরে থেকে এলাম, স্নান টান করলাম। আমার ওইটা আবার খুব আছে জানো তো, একটু মানে কী বলবো, ফ্রেশ ট্রেশ না হয়ে মানে খেতে বসি না এরকম আর কি। বাইরে ধুলোগুলো সব মেখে আসতে হয়, সেই কারণে ভাবি একটু ফ্রেশ হই তারপরেই খাবো। মানে কীরকম একটা মানে অপরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তো আমার একটু সব কিছুতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুতে, মানে তোমাদেরও তোমরাও নিশ্চয়ই এরকম হবে। তো সে হচ্ছে ব্যাপার, আমার একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, তো ওরকম আর কি, মানে স্নান টান করে না করে খাবো না আর কি, একটু মানে মানে ফ্রেশ হবো তারপরে। তো যাই হোক, সে গেল একটা। তো খাওয়া দাওয়া করে এই খানিক আগে মানে একটু রেস্ট নেবো ভাবলাম, তো ভাবলাম যে রেস্ট নেবো না, লাইভেই চলে আসি, যেহেতু দেরি হয়ে গিয়েছে, লাইভেও আসা হচ্ছিল না কদিন, তো সেই কারণে ভাবলাম যে লাইভেই আসা যাক, দেখা যাক, কদিনই আসেনি, তো সেই হচ্ছে ব্যাপার একটা। তো সেই কারণে লাইভে চলে এলাম। তো তোমাদের এরকম কোনো ব্যাপার থাকলে অবশ্যই কমেন্টে জানিও যে কেউ মানে কী বলবো বাইরেতে গেলে ফ্রেশ হবার মানে ফ্রেশ হয়ে খাও না এমনি মানে আগে খেয়ে তারপরে ইয়ে করো, তো আমার মতো এরকম কারোর ইয়ে থাকলে। তো অনেকের অনেক মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা অন্য, মানে সবারই সবারই রকম হয়, একই রকম সবারই হবে না, যেহেতু যেহেতু আমি যেটা করছি সেটা তোমরা করবে না, তো যাই হোক সবারই আলাদা আলাদা ব্যাপার আছে সব কিছুরই, মানে সবারই আলাদা আলাদা মানে ইয়ে আছে, তো তার জন্য বলিনি। এবারে যদি কারোর মানে আমার ইয়েটা মানে কী বলবো আমার মতো করে ইয়ে করো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো
বলবে পড়া বটে, তারপরে দীর্ঘদিন তোমাদের গ্রামে কিসের ব্যবসা করে এসছে। হ্যাঁ,
যারা যারা লাইভে জয়েন আছে তারা অবশ্যই কমেন্ট করো, লাইভটা শেয়ার করো, লাইক করো।
হ্যাঁ, সবাই।
দুর্গা কালী পুজো তো চলে এলো, দুর্গা পুজো তো কবেই শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজো অলমোস্ট কমপ্লিট। তো কালী পুজো নিয়ে তোমাদের কী উদ্যোগ? আগের দিনও লাইভে আমি বলেছিলাম, তো অনেক কেউই কমেন্টে জানাও নি কিছু, তো আজকেও একটু জানাও, বলছি তোমাদের কী উৎসাহ কালী পুজো নিয়ে।
অনেকে হয় যে কালী পুজো নিয়ে বিরাট কিছু হয় অনেক জায়গায়, তো মানে হয় না অনেক জায়গায় যে কালী পুজোতে অনেক ধুম টুম হয়। তো তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আমার এক্সপিরিয়েন্স তো আগের দিন তোমাদের জানিয়েছিলাম। হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আমাদের মামার বাড়িতে মানে আমাদের আরেকটা মানে মামার বাড়ি আছে, মানে যেটা মেন মামার বাড়ি, এখানে তো মামা থাকে চাকরি সূত্রে। তো মামার যেটা মানে মেন বাড়ি মানে হচ্ছে সেই গ্রামে কি মানে মামার আসল বাড়ি, সেইখানে মানে কি বলবো, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে যখন গিয়েছিলাম। তো ওইখানে আমাদের মানে রাধাকৃষ্ণ ইয়ে আছে, ঠাকুরের মূর্তি আছে। আমাদের জন্মাষ্টমীতে খুব ধুম হয়। তো হ্যাঁ, কালী পুজোতে, কালী পুজোর কথা বলতে মনে পড়লো, হ্যাঁ ওইখানে একটা কালী আছে, মানে কি বলবো গণক কালী। তো ওইটাও খুব জাগ্রত, কি বলবো তোমাদের। ওইটা যদিও আমরা দেখতে পাই প্রত্যেক বছর, যেহেতু ওইটা ভাইফোঁটার দিন বিসর্জন হয়, তার আগের দিন মানে থাকে দু তিন দিন থাকে, তো তার আগের দিন একবার করে দেখতে যাই। ওখানেও খুব সুন্দর করে সাজায় টুনি বল এসব দিয়ে, ওইটাও বেশ ভালো লাগে। আমাদের বাড়ির সবাই মিলে মানে ভাইটাই সবাই মিলে ভাই বোনরা সবাই মিলে যাই ওখানে দেখতে, তো ওইটাও বেশ ভালো লাগে। তো ওই কালীটাও খুব জাগ্রত, আর অনেক লম্বাও বড় ওই কালীটা, লম্বা চওড়া সব দিকেই। তো ওই কালীটা দেখতেও আমরা যাই। আর ভাইফোঁটাতে তো কি বলবো তোমাদের, ভাইফোঁটাতে তো আমাদের একটু ঢং হয়, যেহেতু মানে সবাই এক জায়গাতেই মানে সবারই ভাইফোঁটা হয়, মানে কি বলবো, মা তো মামাকে দেয় ভাইফোঁটা, আর আমি দিই হচ্ছে আমার দাদাদের ভাইফোঁটা দিই। তো ভাই দাদাদের ভাইফোঁটাও ওইখানেই হয়। তো দাদা আছে, মানে আমার নিজের দাদা নয়, মাসির ছেলে, ভাইও মাসিরই। আর মামার ছেলে তোমাদের বলছিলাম যে কবে মানে আগে আসতো না, আগের বছর থেকে আসে। তো একসঙ্গে বেশ ভালোই লাগে সবাইকে ভাইফোঁটা এসব মানে দিতে সবারই, মানে সবাই মিলে বেশ মজা হয়, বেশ খাওয়া দাওয়া থেকে সব কিছুই বেশ জমজমাট থাকে বেশ। তো দাদা তো আগের বার এসেছিলো, তার আগের বার আসতে পারেনি, যেহেতু ও চাকরি সূত্রে একটু বাইরে থাকে, তো সেই কারণে। তো বেশিরভাগই থাকে, তো সেই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে মাসি আগে থেকে আমাকে বলে দিয়েছিলো, মাসি বলছিল, হ্যাঁ মাসি একটু বলেই আসতে, মামার বাড়ি আসতে, আর দাদারাও আসছে, ওদেরকেও বলে দেয়।
তো ধুম ভালোই হয় বলা যায়। তো বাড়ির মধ্যেই সব কিছু হয়, খাওয়া দাওয়া থেকে সবই। বাইরে কোথাও আমরা যাই না সেদিন, তো বাড়িতেই বেশ ভালো মজা হয়। হ্যাঁ, আর মাসির বাড়িতে তোমাদের বলছিলাম যেটা, যে ওদের মানে ওদের ইয়েটাতে প্রচুর কালী হয়। তো সেহেতু আমরা মানে বাইরে কোথাও কালী দেখতে মানে ঠাকুর দেখতে কালী ঠাকুর দেখতে কোথাও যাই না, মানে সেদিন বাড়িতেই, যেহেতু আগে ওদের হতো না যে বাড়িতে কালী পুজো হতো, তো সেই কারণে মানে বাড়িতেই থাকতে হতো, ঘুমও হতো ওদের কালী মানে ছেলে কালী হতো আর কি। তো এখন ক বছর করে না ওখানে ছেলে কালী। তো মেসোমশাই মরে যাওয়া মানে মারা যাওয়ার পর থেকে আর বন্ধ করে দিয়েছিলো যে মূর্তি পুজো। তো ঘর পুজোতে হয় পুজো, তো যাই হোক, তো সেসব কথা পরে বলবো। তো তখন খুব মেসোমশাই থাকতেও অনেক ধুম হতো, মূর্তি হতো ওদের ঘরের ভেতরে, তারপরে অনেক কিছু বক্স টক্স লাগিয়ে বেশ ভালো মানে ধুম হতো। তারপরে ভোগ টোগ এসব সবই হতো। তারপরে অনেক রাতে পুজো হতো। আর ওদের গ্রামে তোমাদের বলেইছি যে ওইখানে মানে প্রচুর ঠাকুর হয়, মানে কালী দেখে শেষ করা যায় না। আমাদের বাইরে কোথাও ঠাকুর দেখতে যেতেই মন হয় না। তো সব বছর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে যাই, যত ঠাকুর আছে মোটামুটি দেখা হয়, সবটা দেখা হয় বলবো না। তারপরের দিন আবার বেরিয়ে যাওয়া হয় দেখতে। তো সবাই মিলে একটা করে বেরিয়ে যায় ঠাকুর দেখতে। আর মাসি তো পুজো দেয়, পুজোর ডালা নিয়ে বেরিয়ে যায়। তো খুব ধুমই হয়, তোমাদের তো বলেইছিলাম। তাদের জমজমাট তখন বেশ। আরও কিছু খাবারের দোকান আছে, টুকটাক যা বসে আর কি, ওষুধ তো সব বসে। আর আমার অতটা আমার যেটা সাজায় বলবো না, তুমি দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। জায়গা এটা তোমাদের দেখাবো, তো দেখা যাক যাওয়া ঠিক নেই তোমাদের, যাই গেলে অবশ্যই দেখাবো। তো তোমাদের কালী পুজোতে কোনো ভিড় হয় কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্টে জানিও। আর কোনো এক্সপিরিয়েন্স থাকলে কমেন্টে জানিও কালী পুজো নিয়ে। কারোর ঘরে কালী পুজো হলে কীরকম কী ধুম হয় অবশ্যই কমেন্টে জানিও। আমার এইসব ব্যাপার খুবই ভালো লাগে, মানে কী বলবো, পুজো ব্যাপারটা সব সবাই সঙ্গে এনজয় করার একটা আলাদাই, বাড়ির ফ্যামিলির সঙ্গে এনজয় করার একটা আলাদাই মানে উৎসাহ কি বলবো।
সবাই একসঙ্গে থাকে, বলা যায় না যে হয়তো আমি বলছি না সবাই তো সবসময় টাইম হয় না, তো এই টাইমে আসে সবাই, সবাই সঙ্গে দেখা হয়, কথা হয়, ঘোরা হয়। এবারে পরের বছর নাও দেখা হতে পারে, মানে ছুটি না পাই যদি কেউ, তো সেই হচ্ছে ব্যাপার। তো এই দিনগুলো মিস করে গেল সবাই, তো এগুলো তো এনজয় করাই ভালো আমাদের। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো এটাই মনে হয়, ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো তো সবসময় আমরা পাই না সুযোগ, তো আমার মনে হয় যখন পাচ্ছি তখন তো কাজে লাগানো ভালো। ফ্যামিলির সঙ্গে টাইম পাস করা একটা আলাদাই আমেজ। তো সেই হচ্ছে ব্যাপার। আর তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের মানে মামার বাড়িতে রাধাকৃষ্ণ মন্দির আছে, তো ওখানে জন্মাষ্টমীর সময় প্রচণ্ড ধুমো, বাড়িতে সব ভোগ টোগ থেকে শুরু করে পুজো, দুদিন পুজো হয়। তো তখন আমি গিয়েছিলাম মামার বাড়ি কিছুদিন আগে সেটা, তো তখন হয়েছিল জন্মাষ্টমী, তো তখন খুবই ধুমো। এটা অবশ্য শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, পরে আমি দেখি শেয়ার করতে বাড়িতে শেয়ার করবো। তো তোমাদের এরকম কিছু হয় কিনা অবশ্য অবশ্য হ্যাঁ, রাধাকৃষ্ণ মূর্তি, রাধাকৃষ্ণ ঠাকুরটা আমাদের বারো মাস পুজো হয়। তো মন্দিরে মানে আরেক আরেকটা মামার পালা থাকে, তো মামা একবার নিয়ে যায়, আমাদের ছ মাস, আমার মামাদের ছ মাস, এরকম করে। তো সে হচ্ছে তোমাদের এরকম রাধাকৃষ্ণ মূর্তি বা কিছু বাড়ির কাছে আছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের বলেছিলাম জন্মাষ্টমীতে আর একটা মানে মহাপ্রভুর মন্দির আছে, তোমরা দেখেছিলে হয়তো ভিডিওতে, ওখানে প্রচুর মেলা বসে। তো জন্মাষ্টমীতে প্রচন্ড ধুমধাম, কি বলবো। তো ওখানে আমরা মেলা টেলা ঘুরতে যাই সবাই মিলে, বেশ মজা হয়। মেলা টেলা খেলা ব্যাপার। তো আমরা সকাল, আমি তো মানে আমরা ভাই বোনরা তো ব্যাপার সবাই যায় না, কাজ থাকে না, তো সব বন্ধই করে। তো আমরা কি করবো, যে একটু মেলা ঘুরে আসি, এরকম একটা ব্যাপার। তো সবাই মিলে বেশ ভালোও লাগে। তো মহাপ্রভু।
মহাপ্রভু ঠাকুরকে তোমরা দেখেছো, আমি তোমাদের ভিডিও দেখেছি, মহাপ্রভু মন্দিরের ভিডিওটা ছিল হয়তো কিছু লাইভে দেখায়নি, পরে দেখানোর চেষ্টা করবো, হয়তো হবে না। খুব সুন্দর করে সাজিয়েছিল মহাপ্রভু মন্দিরটা, জন্মাষ্টমীর সময় স্ক্রিন ফিন লাগিয়েছিল, দারুণ লাগছিল। দেখাতে পারলে মানে খুবই ইয়ে হতো, কিন্তু দেখাতে পারলাম না। যাই হোক, পরের বারে দেখানোর চেষ্টা করবো অবশ্যই, যদি যাই তো। তো আমার মামার বাড়ি মানে এরিয়াগুলো খুবই ভালো লাগে না, একটু মানে পাহাড়ি পাহাড়ি এলাকা থাকে তো, তো সেই কারণে খুব ভালো লাগে। মানে পাহাড় আমার একটু ভালো লাগে, তো সেই কারণে পাহাড়ি এলাকাগুলো একটু ভালো লাগে না। তো তোমাদের পাহাড় কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি এখনো একটু রেস্ট নিতে পারিনি, এখন থেকে লাইভ করছি, কি বলবো আর। ফ্যানের স্পিডও আগে কমিয়ে দিয়েছি, আগের দিন শুনতে পাচ্ছিলে না, অনেকজনে কমেন্ট করছিল, সেই কারণে ফ্যানের স্পিড কমিয়ে দিয়েছি। তোমাকে আজ একটু দোকান যেতে হতো, তুমি যেতে পেলাম না জানো। মানে এই হয়রানি করে এসে আর যেতে ভালো লাগে না, সারাদিন হয়রানি হয়েছে। আজকে লাইভটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাইকে অনেক ধন্যবাদ লাইভ জয়েন হওয়ার জন্য, যারা যারা ছিল। তো thank you সবাইকে।